সুষ্ঠু অবাধ নির্বাচন নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগলেন পিসিসির সভাপতি আশিস কুমার সাহার অভিযোগ, যেভাবে একাত্তর শতাংশ আসনে গায়ের জোরে জয়ী হয়েছে শাসক দল, তা গণতন্ত্রের পক্ষে অশুভ সংকেত।
সচেতন মহলের মতে আজকাল নির্বাচন মানে নির্দিষ্ট ইস্যুকে সামনে রেখে জনমত গঠনে রাজনৈতিক দলগুলির প্রয়াস, আর সেই নির্দিষ্ট ইস্যুগুলিকে সামনে রেখে মাঠঘাট গরম করার ব্যাপারে এক প্রকার ব্যাপক প্রচার প্রসার। এক্ষেত্রে বিভিন্ন দলের নেতাকর্মী সমর্থকদের মধ্যে হয় বাকযুদ্ধ, অর্থাৎ যেন তেন প্রকারে গণদেবতাদের সন্তুষ্টি বিধানের মধ্য দিয়ে ভোটে বাজিমাত করা। মঙ্গলবার সড়ক প্রচারের শেষ দিনে সকাল থেকেই মাটি কামড়ে পড়েছিল প্রতিটি রাজনৈতিক দল। এদিন সোনামুড়া মহকুমার কাঁঠালিয়া ব্লকের শ্রীমন্তপুর পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় সাংগঠনিক শক্তি প্রদর্শন করল Congress. স্বদলীয় প্রার্থীদের সমর্থনে মিছিলে নেতৃত্ব দিলেন প্রদেশ Congress সভাপতি আশিস কুমার সাহা, সাথে ছিলেন সোনামুড়া মহকুমার নেতাকর্মী সমর্থকরা। এদিন পিসিসি সভাপতি দাবি করেন, সারা দেশে বিভিন্ন নির্বাচনে বিজেপির বিরুদ্ধে মানুষের রায় পরিলক্ষিত হচ্ছে, রাজ্যের মানুষও সেদিকেই হাঁটছে।
নির্বাচনের শেষ লগ্নে শ্রীমন্তপুর থেকে একটা আমাদের আজকে র্যালি সংগঠিত হওয়ার কথা। ওই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সোনামুড়ার নেতৃবৃন্দদের নিয়ে সেখানে যাচ্ছি। সড়ক প্রচারের শেষ লগ্নে এসে সোনামুড়াবাসীর কাছে আমার আবেদন থাকবে যে এই পঞ্চায়েত নির্বাচন গণতান্ত্রিক উপায়ে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্য নির্বাচন কমিশন, আরক্ষা প্রশাসন তাদের কাছে বিভিন্ন সময়ে দাবি জানিয়ে
সেই সাথে তিনি অভিযোগ করেন, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে একাত্তর শতাংশ আসনে গায়ের জোরে জয়ী হয়েছে শাসক দল, তা গণতন্ত্রের পক্ষে অশুভ সংকেত। একই সঙ্গে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নিয়ে রাজ্য কমিশনের বিরুদ্ধে তোপ দাগলেন পিসিসি সভাপতি।
সত্তর শতাংশ আসন গায়ের জুড়ে ভয় ভীতি সন্ত্রাস তৈরি করে নানা উপায়ে তারা এই নির্বাচনে সত্তর শতাংশ আসন জয়লাভ করে আগামী দিন গণতন্ত্রের পক্ষে এটা একটা অশুভ সংকেত যে বিরোধীদের প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হচ্ছে। যে কটা ব্লকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা আশাবাদী সিংহভাগ আসনে Congress এবং তার অন্যান্য দল যেখানে যারা সহযোগী আছে তারা জয়ী হবে।
তবে পঞ্চায়েত নির্বাচনে একাত্তর শতাংশ আসনে শাসক দল বিজেপির প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের বিষয়টি নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করেছে প্রদেশ বিজেপি। প্রদেশ বিজেপি নেতৃত্বের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনে বাম Congress সহ বিজেপি বিরোধী দলগুলি আসলেই প্রার্থী খুঁজে পায়নি। তার মানে সংশ্লিষ্ট বিজেপি বিরোধী দলগুলি সাংগঠনিক সংকটে ধুঁকছে। Bureau report, News Vanguard.